নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব 8ই সেপ্টেম্বর থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত সাপ্তাহিক রাশিফল নিয়ে। সাপ্তাহিক রাশিফলে প্রথম রাশি মেষ রাশি। দেখুন, কাজকর্মে আপনাদের ক্ষেত্রে সপ্তাহটি অপেক্ষাকৃত শুভ থাকবে। ব্যবসা মোটের উপর ভালো, শিল্পী এবং সাহিত্যিকদের কর্মোন্নতি দেখাচ্ছে। কর্মচারীর ক্ষেত্রে কিন্তু কখনো কখনো অসন্তোষ দেখা দিতে পারে আপনাদের ক্ষেত্রে। এই সময়কালে অর্থকড়ি উপার্জন আপনাদের ক্ষেত্রে মোটের উপর ভালো থাকছে। শরীর স্বাস্থ্য মোটের উপর এই সময়কালে ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। শুভ দিন আপনাদের ক্ষেত্রে রয়েছে 11, 12 এবং 13ই সেপ্টেম্বর। বৃষ রাশি, কাজকর্ম পারিপার্শ্বিক চাপ থাকবে। শ্রম অধ্যাবসায় দক্ষতার পরেও কিন্তু কর্মের সাফল্য অধরা থাকতে পারে আপনাদের ক্ষেত্রে। আয়ের ধারা অব্যাহত থাকতে এই সময়কালে দেখা যাবে। দাম্পত্য এবং সন্তান ভাগ্য মোটের উপর এই সপ্তাহে শুভ রয়েছে। শুভ দিন আপনাদের ক্ষেত্রে থাকছে 8 তারিখ এবং 13 তারিখ। মিথুন রাশি, সম্পত্তি সংক্রান্ত মামলায় গতিমন্তরতায় মানসিক চাঞ্চল্য দেখা দিতে পারে। কোনো স্বার্থান্বেষীর ফাঁদে পড়ে আপনাকে কিন্তু কোনো সম্পর্কে উক্তি করতে গিয়ে অর্থ বিনিয়োগের ফল এই সময়কালে কিন্তু ভালো হবে না, কোনো ঝঞ্ঝাটে আপনি পড়তে পারেন। গৃহের ক্ষেত্রে ডামাডোল হতে পারে, সতর্ক থাকুন। মনে অস্থিরতা ভীষণভাবে বৃদ্ধি পাবে। শুভ দিন আপনাদের ক্ষেত্রে থাকছে 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ। কর্কট রাশি, কাজকর্মে নিজের মৌলিক চিন্তাধারায় নতুনত্বের একটা ছোঁয়া এবং অফিসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আস্থা অর্জন হতে দেখা যাবে। কল্যাণ কর্মে সাফল্যের সূত্রে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। প্রেম, প্রণয়, অর্থাগম এই সময়কালে যোগটি আপনাদের ক্ষেত্রে ভীষণভাবে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ দিন আপনাদের ক্ষেত্রে 10, 11 এবং 12ই সেপ্টেম্বর থাকছে। সিংহ রাশি, নিজ কর্মপ্রতিভা ও উদ্ভাবনী শক্তির গুণে গুরুত্বপূর্ণ কর্মে চমকপ্রদ সাফল্য দেখা যাচ্ছে। ঘরে বাইরে শত্রুতা দমিত হতে পারে। দাম্পত্য এবং সন্তান ক্ষেত্র মোটের উপর শুভ থাকছে। ব্যবসা আর্থিক উন্নতির প্রবল যোগ এই সময় তৈরি হতে দেখা যাবে। ধর্মাচরণের ক্ষেত্রে কিন্তু ধর্মের যে আচরণের ক্ষেত্রে শুভ ফল লাভ হতে দেখতে পাবেন। শুভ দিন আপনাদের ক্ষেত্রে 11, 12 এবং 13ই সেপ্টেম্বর থাকছে। কন্যা রাশি, যারা আইনজীবী রয়েছেন, সাহিত্যিক, ক্রীড়াবিদদের পক্ষে কিন্তু সপ্তাহটা অত্যন্ত শুভ। এই সময় ব্যবসায়ী এবং কম্পিউটার কর্মী যারা রয়েছেন তাদের পক্ষেও সপ্তাহটি ভালো যাবে। বিদ্যা ও গবেষণার ক্ষেত্রে সময়টি অনুকূল। অর্থাগম ও ব্যয় এই সময়কালে কিন্তু সমানতালে চলতে দেখা যাবে। স্বামী স্ত্রীর সম্পর্কে তৃতীয় পক্ষের প্রবেশ কিন্তু অশান্তির কারণ হতে পারে, সতর্ক থাকতে হবে। শুভ দিন রয়েছে 8 তারিখ এবং 10 তারিখ। তুলা রাশি, যে কোনো বিবাদ বিতর্ক এড়িয়ে চলুন। ব্যবসা এবং বিদ্যায় কিছুটা বাধা আসতে পারে, নিশ্চিত লাভ আটকে যেতে পারে, পারিবারিক ক্ষেত্রে মতান্তর হতে পারে, স্বাস্থ্য মোটের ওপর কিন্তু ভালো যাবে না, অর্থকরী ক্ষেত্রটি সমস্যাবহুল, মানসিক হতাশা থাকতে দেখা যাবে। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, মানসিক ঝঞ্ঝাট বৃদ্ধি পেতে পারে। শুভ দিন আপনাদের ক্ষেত্রে 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ থাকছে। বৃশ্চিক রাশি, দেখুন, ধর্মীয় পুজো পাঠের আয়োজনে ব্যস্ততা কিছুটা বৃদ্ধি হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে কর্মচারী অসন্তোষ হতে পারে। কুটুম্ব স্থানীয় কারোর কারসাজি এই সময়কালে ধরে ফেলায় কোনো ঝঞ্ঝাট সমস্যা তৈরি হতে পারে। মনে এই সময়কালে আপনাকে জোর রাখতে হবে। শিক্ষার্থী এবং যারা গবেষক রয়েছে তাদের ক্ষেত্রে সপ্তাহটা কিন্তু শুভ নয়। এই সময়কালে কিন্তু অমনোযোগিতা দেখা যাবে। পুরনো রোগের প্রকোপও কিন্তু এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। তাই শুভ দিন এই সপ্তাহে থাকছে 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ। ধনুরাশি, দেখুন, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভাই বোনের সঙ্গে তীব্র মতান্তর হতে পারে। অর্থকরী উপার্জনের ক্ষেত্রে বাধা আসতে পারে। ব্যবসা ও পেশাগত ক্ষেত্রে কম বেশি উন্নতি হতে দেখা যেতে পারে। ত্বক, মুখমণ্ডল এবং শ্লেষ্মাদি সমস্যায় ভোগান্তি হতে দেখা যেতে পারে। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিন্তু শরীরের প্রতি বিশেষ যত্ন নেওয়া উচিত। শুভ দিন রয়েছে 11 তারিখ, 12 তারিখ এবং 13 তারিখ। মকর রাশি, দেখুন, কাজের জায়গায় সহকর্মীদের বিরোধিতার মুখে আপনাকে পড়তে হতে পারে। আপনি আপনার ভাগ্যোদয়ের পথে মঙ্গলবার পর্যন্ত কিন্তু বিভিন্ন বাধা অনুভব করবেন। অর্থকরী উপার্জনের ক্ষেত্রে ভাগ্য মোটের উপর শুভ থাকছে। দাম্পত্য, সন্তান, বিদ্যা লাভের ক্ষেত্রগুলি কিন্তু অনুকূলে থাকছে। তবে শুভ দিন 8 তারিখ এবং 13 তারিখ। কুম্ভ রাশি, মানসিক উদ্বেগ, উৎকণ্ঠা, উত্তেজনা মাঝে মাঝে কিন্তু লাগাম ছাড়া হতে পারে। গৃহে নতুন অতিথি আগমনের বার্তালাপ হতে পারে। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। বিদ্যা চর্চা এবং গবেষণায় বাধার যোগ তৈরি হতে দেখা যেতে পারে। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিন্তু বাধা অতিক্রম করে ধীরে মনোসংযোগ করে এগিয়ে যেতে হবে। শুভ দিন আপনাদের ক্ষেত্রে 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ থাকছে।
মীন রাশি, দেখুন সম্পত্তি বিভাজনকে কেন্দ্র করে পারিবারিক বিবাদের আশঙ্কা তৈরি হচ্ছে। যে কোনো কাজকর্মে বাধার মধ্যে একটা অগ্রগতি দেখতে পাবেন। আপনার দ্বারা উপকৃত জনের বিশ্বাসঘাতকতায় মানসিক আঘাত আসতে পারে। সন্তানের স্বাস্থ্য চিন্তা এই সময়কালে বৃদ্ধি পেতে পারে। অর্থকরী উপার্জন ধীরে ধীরে ভালো হবে এবং আঘাতের কিন্তু যোগ থাকছে, দুর্ঘটনার সম্ভাবনা থাকছে। সতর্ক থাকুন, বিশেষ করে গাড়ি ড্রাইভ করার সময়। শুভ দিন আপনাদের ক্ষেত্রে 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ রয়েছে। তাহলে আজকে আলোচনা করলাম এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল নিয়ে। আমাদের ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।